আসসালামু আলাইকুম, আমি Asfia Al Malala আজ আবৃত্তি করছি কবি রোকনুজ্জামান খানের লেখা কবিতা হাসি। হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই? এই শোনো না কত হাসির খবর বলে যায়। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস, খলসে মাসের হাসি দেখে হাসে পাতি হাঁস, টিয়ে হাসে রাঙা ঠোঁটে, ফিঙ্গের মুখেও হাসি ফোটে, দোয়েল কোয়েল ময়না শ্যামা হাসতে সবাই চায়, বোয়াল মাছের দেখলে হাসি পিলে চমকে যায়। এত হাসি দেখেও যারা গোমরা মুখে চায়, তাদের দেখে পেঁচার মুখেও কেবল হাসি পায়। ধন্যবাদ।